হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। দেখতে দেখতে সময়ও কত তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে দেখুন। এই তো সেদিনের এই ছোট্ট রেয়ান আজ দেখুন দেখতে দেখতে 7 বছরে পা দিল। আজ ওর জন্মদিন। আপনারা সবাই ওকে অনেক আশীর্বাদ করবেন। সেদিন রেয়ানের জন্য যে সাইকেলটা বুক করে রেখে এসেছিলাম, আজ সকাল সকাল ওর পছন্দের সাইকেলও বাড়িতে এসে পৌঁছে গেছে। আর তার সাথে সাথে ওর দুই বন্ধুও চলে এসেছে আজ সকাল সকাল ওকে Birthday উইশ করতে। আমিও চলে এসেছি রান্নাঘরে। আজকে ওর পছন্দের ব্রেকফাস্টই ওকে দেব। একটা ডোনাট, সাথে চকলেট চিপস ব্রেড, কয়েকটা সসেস আর একটা ডিমের পোচ। এই সবকটাই ওর খুব পছন্দের খাবার, তাই আগের থেকে ঠিক করে রেখেছিলাম আজকে ওকে ব্রেকফাস্টে এইসবই দেব। কই চলে এসো।
হ্যাঁ,
ইয়ে পোচ খাবে না? তোমার ফেভারিট ব্রেকফাস্ট?
হ্যাঁ।
আর ইয়ে দেবো চকলেট মিল্ক?
না না, লাগবে না চকলেট মিল্ক।
চকলেট মিল্ক লাগবে না? আচ্ছা ঠিক আছে। ওদেরকে খেতে দিয়ে চলে এসেছি। এবার রেয়ানের জন্য একটু পায়েস বসিয়ে দেব। আজকে আর দুপুরে রান্না নেই, অন্য সময় দুপুরবেলাতে বেশ সাজিয়ে গুছিয়ে রান্না করেই ওকে দিই, আর সন্ধেবেলায় আমরা ওদেরকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যাই, দিয়ে ফেরার পথে খাওয়া দাওয়া করেই বাড়ি ফিরি। কিন্তু আজকে সুদীপের বিকেল থেকে মিটিং আছে, তাই বিকেলে আর ও কোথাও বেরোতে পারবে না।
তাই
আজকে দুপুরেই বাইরে কোথাও গিয়ে খাওয়া দাওয়া করে আসবো।
চলুন এবার সামনে একটুখানি যাই, একটু রেস্টুরেন্টে যাব। বাড়ির সামনেই, খুব বেশি দূর নয়, কাছাকাছি যাব। এখন দুপুরবেলাতে ওরও কাজের সময়, তার জন্য হবে না, যাই চলুন।
চলে এসেছি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে কোকোজ। এটা একটা Maxican Restaurant. এটা আবার সারা রেয়ানের খুব প্রিয়, তাই আজকে ওদের পছন্দের রেস্টুরেন্টে নিয়ে এলাম ওদেরকে। চলুন এবার ভেতরে যাই দেখি। ওরা তো আগেই ভেতরে ঢুকে বসে আছে।
স্পোর্টস কার আছে। স্পোর্টস কার মামা, দেখুন, নাম্বার 3 স্পোর্টস।
ওরে বাবা রে,
ইভেন উনো আছে, একটা হ্যান্ড আছে, মেবি একটা হ্যান্ডের পেন। না, এটা হ্যান্ডের লাইক স্টিকারটা কি টিচার ইউজ করে।
রেখে দাও, রেখে দাও।
না, কালারিং আছে।
নিয়ে নাও কালারিং, নিয়ে নাও। পাপা কই? পাপা ওই।
এই রেস্টুরেন্টটা কেন ওদের পছন্দের সেটা তো দেখতেই পেলেন। সামনে এত খেলার জিনিস, তার সাথে এখানে বাচ্চাদের জন্য কালার পেন্সিল, ড্রয়িং বুক সব কিছু রাখা থাকে। বাচ্চারা নিজের পছন্দের মতো কালার বুক নিয়ে কালার করতে পারে। আর এইসবের জন্যই সারা রেয়ান বারবার এই রেস্টুরেন্টটাতেই আসতে চায়।
কই দেখি কালারটা দেখি।
হ্যাঁ, এগুলো দেখো আমার এটা, হ্যাঁ না ব্যাকে মেজ আছে।
এটাও দিয়েছে।
ব্যাকে আছে, দেখতে হবে কোনটা ডিফারেন্ট কোনটা সেম। হ্যাঁ, এটা মেজ। তুমি এখানে যেতে হবে, তুমি ড্র করতে হবে 9। তুমি এরকম ডাউন এবার রং করো।
করো করো তাহলে, করো এরকম করে করো।
ওকে, দেন আমি ব্ল্যাক দেন করি।
আর এই রেস্টুরেন্টের যে ড্রিঙ্কস বারটা আছে সেখানেও জানেন তো এই বাচ্চাদের জন্য অনেক ধরনের ড্রিঙ্কস পাওয়া যায়। যেমন অনেক ধরনের জুস তো আছেই, তার সাথে চকলেট মিল্ক, হট কোকো, তাছাড়া স্ট্রবেরি মিল্ক আর পাইনাপেল মিল্ক, এরকম অনেক ধরনের বাচ্চাদের ড্রিঙ্কস পাওয়া যায়। তার জন্য এদের আরও বেশি ভালো লাগে এই রেস্টুরেন্টটাতে আসতে। এছাড়াও এই রেস্টুরেন্টের খাবারগুলো ভীষণ ভালো। বাচ্চাদের জন্য পিৎজা থেকে আরম্ভ করে পাস্তা, নুডলস সব কিছুই মোটামুটি পাওয়া যায়। আর এটা যেহেতু একটা Maxican Restaurant, কিন্তু তার সাথে সাথে কিছু জাপানিজ খাবারও আছে। চলুন এবার তাড়াতাড়ি আমরা অর্ডারটা দিয়ে দিই, আর বেশি দেরি করব না। এইসব রেস্টুরেন্টগুলোতে কিন্তু কেউ অর্ডার নিতেও আসে না। এইসব রেস্টুরেন্টের প্রতিটা টেবিলেই একটা করে ট্যাব রাখা থাকে, আর সেখানেই আপনাকে অর্ডার লিখে সেন্ড করে দিতে হবে। আমরাও সেখানে অর্ডার দিয়ে দিয়েছি, এবার খাবার আসার জন্য ওয়েট করছি। ওই দেখুন, বলতে বলতে আমাদের খাবারও চলে এসছে। এই ধরনের রোবটগুলো এসেই এখানে খাবার সার্ভ করে যায়, আর তার জন্যই দেখুন বাচ্চাদের আনন্দ দেখুন। এই যে রেয়ানকে দেখেছেন তো, রোবট দেখে ছুটে চলে গেছে ওদের কাছ থেকে খাবার নিতে। একের পর এক রোবট এসে সবারই টেবিলেই খাবার দিয়ে যাচ্ছে। এটা দেখে বাচ্চারাও যেরকম মজা পাচ্ছে, ওদের সাথে সাথে কিন্তু আমরাও বেশ এনজয় করছি। আর রেয়ান যে কত এনজয় করছে সে তো দেখতেই পাচ্ছেন। প্রথমেই আমাদেরকে দিয়ে গেল ফ্রাই চিকেন আর কর্ন স্যুপ। আর একটা যে খাবার দিয়ে গেল সেটা আপনাদেরকে দেখায় দাঁড়ান। এটা কিন্তু কোনো মেক্সিকান খাবার না, এটা হচ্ছে জাপানিজ খাবার। এটার নাম হচ্ছে জাগাবাতা। একটা রোস্ট করা আলুর মধ্যে একটা পরিমাণ বাটার দিয়ে এই খাবারটা বানানো হয়।
অনেক
আর এই কর্ন স্যুপটাও কিন্তু দারুণ খেতে। আরও একটা রোবট চলে এসেছে আমাদের বাকি খাবারগুলো দেওয়ার পর। রেয়ানকে দেখেছেন তো, কাউকে রোবটের ধারের কাছে যেতেই দিচ্ছে না, ও একাই আজ সবকিছু করবে। আর সারারও যেহেতু আজকে শরীরটা একটু খারাপ আছে, তার জন্য ও বেশি দেখছি এই রোবটকে দেখে অত লাফালাফি আজকে করছে না, একটু শান্ত হয়ে বসে আছে। না হলে অন্যদিন দুজনেই লাফালাফি করে এই রোবটের কাছ থেকে খাবার নেবার জন্য।
He's driving a car.
Salad. Can you
এইগুলো যেহেতু সবকটাই মেক্সিকান খাবার, তাই দেখুন সব খাবারেই দেখতে পাবেন কিছু কিছু করে অ্যাভোকাডো দেওয়া আছে। সুদীপ তো নিয়ে নিয়েছে নিজের পছন্দের স্যালাড, কিন্তু আমি আর আজকে স্যালাড খাবো না, তার জন্য আমি অর্ডার করে নিয়েছি অন্য খাবার। আমি নিয়ে নিয়েছি একটা কসাডিলা, এতেও দেখুন একটু টমেটো চাটনি আর একটু অ্যাভোকাডো দেওয়া আছে। এই চাটনিটাও জানেন তো, এই টমেটো চাটনিটা কেমন খেতে জানেন তো, সে আমরা যেরকম টমেটো পোড়া করি, একটু নুন, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবুর রস দিয়ে মাখি, ঠিক এরকম ধরনেরই খেতে টমেটো চাটনিটা বেশ ভালো লাগে খেতে। আর এই অ্যাভোকাডোটাকেও বেশ নুন, কাঁচা পেঁয়াজ দিয়ে এরা একটুখানি পেস্ট করে সেটাকে দেয়, এটাও কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আবার রোবট চলে এসেছে রেয়ানের জন্য একটা পিৎজা দিতে। ও নিজের পছন্দের পিৎজা নিজেই অর্ডার করে নিয়েছে। চলুন এবার আমরা সবাই মিলে খাওয়া শুরু করি। তবে এখানে যত খাবারই আপনি অর্ডার দিন, কোনো খাবারই কিন্তু এক ফোঁটাও ঝাল পাবেন না। একদিকে বাচ্চাদের জন্য খুব সুবিধা, এরা বাইরে যেখানে খুশি খেতে পারে, কোনো খাবারই japan এ আপনি ঝাল পাবেন না। এমনকি ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেলেও আপনাকে আলাদা করে বলতে হবে ঝালের জন্য। যদি বলেন তবে ওরা ঝাল দেবে, না হলে যদি না বলেন তাহলে কিন্তু আপনাকে সেখানে গিয়েও ঝাল ছাড়া খাবার খেতে হবে। সারাত দেখছি আজকে একটু হালকা ঠান্ডা লেগে আছে, তাই ওরও আজকে দেখছি খাবার ইচ্ছেটা অতটা নেই, নাহলে অন্য দিন ওই আগের থেকে এসে এসে অর্ডারটা দেয়। চলুন এবার খাওয়া হয়ে গেছে, এবার রেস্টুরেন্ট থেকে বেরোই। সুদীপ এখান থেকে বাড়ি চলে যাবে, ওর তো বললামই বিকেলবেলা মিটিং আছে, তবে আমি আর আজকে বাড়ি যাব না এখন, আমি সারা রেয়ানকে নিয়ে যাব সামনের একটা মলে, ওখানে Games parlor এ ওদেরকে একটুখানি খেলিয়ে তারপরে সন্ধেবেলায় বাড়ি ফিরবো। আজকে যেহেতু বাড়িতে কোনো পার্টি করছি না, তাই বাড়িতে বসে বসে আজকে ওরাও বোর হয়ে যাবে, সেই জন্যই ভাবলাম ওদেরকে আজকে একটুখানি Games parlor এ ভালো করে খেলিয়ে তারপরে বাড়ি ফিরবো। এই সপ্তাহের মাঝখানে জন্মদিন পড়লে সেই জন্মদিনের পার্টিটা আর এই উইকডেজে করি না, উইকেন্ড দেখে সবাইকে ডাকি, তাহলে বাচ্চারাও ভালো করে এনজয় করতে পারবে আর তার সাথে বড়রাও এনজয় করতে পারবে।
পারবে।
স্কুল আর অফিস থাকলে তাড়াহুড়ো করে এই জন্মদিনের পার্টি একদমই করা হয় না। তাই এই উইকেন্ডে রেয়ানের কয়েকটা বন্ধুকে ডেকে আর আমাদেরও কয়েকজন বন্ধুকে ডেকে ঘরে ছোট্ট করে একটা Birthday পার্টি সেলিব্রেশন করি। আজ যেখানে এসেছি সেটা কিন্তু একটা টয় শপ। দেখুন কত ডাইনোসর সাজানো আছে, আর এখানে যা যা খেলনা আছে সেগুলো কিন্তু স্যাম্পেল হিসেবেও বাইরে রাখা আছে, যাতে বাচ্চারা সেখানে বসে বসে অনেকক্ষণ ধরে খেলতে পারে। এই যে এগুলো নিয়ে খেলছে দেখছেন, এগুলো কিন্তু এক একটা স্যাম্পেল। আবার কিছু কিছু করে টেবিলও রাখা আছে, যে টেবিলের মধ্যেও অনেক খেলনা সাজানো আছে, সেখানেও বাচ্চারা বসে বসে যতক্ষণ খুশি ততক্ষণ খেলতে। তাই এইসব শপিং মলে এলে একদিকে খুব সুবিধা হয় জানেন তো, বাচ্চাদেরকে এখানে খেলতে দিয়ে মা বাবারা কিন্তু নিশ্চিন্তে শপিং করতে পারে। চলুন এবার যাই Games parlor এ। ওখানে ওদের খেলে মন ভরে গেল, এবার একটু Games parlor এ খেলিয়ে তারপরে বাড়ি যাব। আজকে যেহেতু উইকডেজ, তার জন্য এই Games parlor টা দেখছেন এত ফাঁকা, না হলে ছুটির দিন হলে এই Games parlor এ পা রাখারও জায়গা থাকে না। আর এমনিতেও দেখেছি শুধু ছোট ছোট বাচ্চারা নয়, জানেন তো, এই কলেজে যারা পড়ে তাদেরকেও দেখেছি এই Games parlor এ এসে ঘন্টার পর ঘন্টা বসে বসে গেম খেলে। বাচ্চারা তো এনজয় করেই, তার সাথে সাথে কিন্তু বড়রাও কিছু কম যায় না। বড়দের জন্য এখানে আলাদা সেকশন আছে, যেখানে ওরাও দেখি বসে বসে বেশ অনেকক্ষণ ধরে গেম খেলে। এমনকি একটা জিনিস দেখলে আপনারাও অবাক হবেন, এখানে জানেন তো বয়স্ক মানুষদেরকেও দেখি বসে বসে ওনারা কিন্তু গেম খেলে।
তাই
এইসব জায়গা শুধু বাচ্চাদের জন্য বললে ভুল হবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই এগুলো এনজয় করে। যেমন দেখুন না, এই যে সারা রেয়ানও গেম খেলছে, আমারও কিন্তু বেশ মজাই লাগছে ওদের খেলা দেখে। মাঝে মাঝে ওদের কাছ থেকে নিয়ে আমিও একটু একটু করে খেলছি। সুদীপ থাকলে সুদীপও বসে যেত ওদের সাথে খেলতে। তবে ওর আজকে অফিসের কাজ আছে বলে ও আর আমাদের সাথে এসে এনজয় করতে পারলো না। অন্য সময় ছুটি নেয় জানেন তো, কিন্তু আজকে হাফ বেলায় ছুটি নিয়েছে, একটু বেশি কাজের চাপ বলে আর হাফ বেলা ছুটি নিতে পারলো না। এবার এদেরও খেলা শেষ হয়ে গেলে আমরাও বাড়ি ফিরে যাব। দেখতে দেখতে অনেক সময়ই পেরিয়ে গেল। আর এদেরকে যদি এখন বাড়ি যাওয়ার কথা না বলেন তাহলে মনে হয় সারা রাতেও এরা আর বলবে না বাড়ি যাওয়ার কথা। এখন এই Games parlor এ খেলতে পেয়েছে, এখন তো আর বাড়ি যাওয়ার কথা এদের মাথাতেও আসছে না। বাড়িতেও একটা ছোট্ট মতো কেক এনে রেখেছি, সেটাও বাড়ি ফিরে কাটা হবে। তাই চলুন ওদেরকে এবার একটু তাড়া মেরে বাড়ি নিয়ে যাই। কাল আবার সকাল সকাল উঠতে হবে, স্কুল আছে। চলুন এবার বাড়ি ফিরি।
দাঁড়া বাবু, দিদি আসুক।
You.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear Anna.
Dear Anand, happy birthday to you.
Happy birthday to you.
May God bless you.
God bless you.
May God bless you.
God bless you.
May God bless you, Anand. Happy birthday to you. এবার দিদিকে খাইয়ে দাও একটু।
হ্যাঁ, একটু খাইতে, হ্যাঁ, your birthday তো।
কেন? A মা, তাহলে দিদির Birthday তে দিদিও খাওয়াবে না কিন্তু, গিফটও আর দেবে না, নিয়ে নেবে যে গিফটগুলো দিয়েছে।
এটা নে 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 নে।
খাইয়ে দাও।
হুম, ওটা না, হ্যাঁ, ওই কেক তো। হুম
এখন
হুম
ইয়েস।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, you also can.
চলুন আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না।